নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ কিছু বই আপনাদের সামনে দেখাবো। নতুনত্ব কিছু বই আছে। আপনারা প্রত্যেকেই জানেন যে আমি পূজা অর্চনার বিষয়ের সঙ্গে আমি কিছু বইয়ের ভিডিও করি। আপনারা যারা আমার ভিডিও দেখে আসছেন তারা জানেন। তা আজকেরও দুজন বলেছেন আপনার নতুন ভিডিও পাচ্ছি না বা নতুন বইয়ের ভিডিও পাচ্ছি না, তার জন্য আমার ভিডিওতে আসা। প্রচুর পুরোহিত বন্ধু আছেন যারা আমাদের পশ্চিমবাংলায় থাকেন বা পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন রাজ্যে থাকেন, এমনকি আপনার আন্দামান নিকোবর আইল্যান্ড পর্যন্ত, অরুণাচলে পুরোহিত আছে, আমার পুরোহিত বন্ধু আছেন, আসাম ত্রিপুরা তো ভর্তি, তারা আমার বই নিয়ে থাকেন প্রতিনিয়ত। কাজ করতে গিয়ে দেখুন কিছুটা ভুলভ্রান্তি হতে পারে, সেটা অ্যাডজাস্টের ব্যাপার। যেমন ধরুন আপনি দশটা বই অর্ডার দিয়েছেন, একটা বই সেই মুহূর্তে নেই, আমি আমার খাতায় লিখে রাখি যে ওনাকে এই বইটা দিতে হবে পরের অর্ডারে কিংবা পরে আমার খরচায় আমি তাকে বই পাঠিয়ে দেবো। যাই হোক, আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। যারা আমার বই নেন তারা জানেন এই পরিশ্রম করার উদ্দেশ্য হচ্ছে যাতে খুব সহজেই বাড়িতে বসে আপনি বইগুলো পেতে পারেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ বই আমার কাছে আছে, সব বই দেখানো সম্ভব না, প্রচুর স্টক। তাহলে আমি বই দেখাচ্ছি। দেখুন, প্রথম বই হচ্ছে লাল কিতাব। এই বইটা সংগ্রহ করতে পারেন যারা তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত আছেন, যারা কবজ সংস্কার করান বা মাদুলি দেন বা টুকটাক টোটকার মাধ্যমে যারা চিকিৎসা করতে আগ্রহী, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এই বই খুব ভালো বই, লাল কিতাব নিতে পারেন। তারপরের বই দেখাবো কালিকা পুরাণ। এইসব বইগুলো না পড়লে বিভিন্ন রকম বিষয় আপনারা জানতে পারবেন না। আমরা যে বিধিবিধানগুলো দিই সেই বিধিবিধানগুলো দিই এই সমস্ত বই পড়েই আপনারাও পারবেন। বিভিন্ন রকমের বই সংগ্রহ করুন। আমি আগেও বারবার বলেছি, যে বইটা আপনি আজকে পাচ্ছেন আগামী দিনে হয়তো সে বইটা পাবেন না, আউট অফ প্রিন্ট হয়ে যায়। যাই হোক, তার মধ্যে একটা কথা হচ্ছে, এখন চারিদিকে বইমেলা চলছে, সরি বিভিন্ন জায়গায় বইমেলা চলছে, পাবলিশার্সরা সব বইমেলায় চলে যায়। সুতরাং সেই সময় বইগুলো বইয়ের বাজারে তারা দেন না। এইভাবে কেটে যায় পনেরো কুড়ি দিন। তারপরে এখন নতুন ক্লাসের, অর্থাৎ যারা পড়াশোনা করেন স্কুল কলেজ, বা প্রাইমারি সেকশানে যারা পড়াশোনা করে তাদের বই ছাপা নিয়ে এখন পাবলিশার্সরা ব্যস্ত। তা সুতরাং যা করবেন তাড়াতাড়ি করবার চেষ্টা করবেন। আমার হোয়াটসঅ্যাপ অর্ডারটা দেবেন, বইয়ের নামগুলি লিখে দেবেন, ঠিকানা দেবেন, পিন নম্বর দেবেন। দেখুন সংস্কৃত বাংলা অভিধান নিতে পারেন। আরেকটা খুব চমৎকার বই, বিশাল অনুপম শান্তি সস্তায়ন কল্পদ্রুম, বিশাল অনুপম শান্তি সস্তায়ন কল্পদ্রুম নিতে পারেন, চমৎকার বই। আরেকটা বই হচ্ছে সামনে শিব পূজা আসছে বা সারা বছর কোনো না কোনো শিব পূজা থাকে। দেখুন তন্ত্রোক্ত শিবলিঙ্গ প্রতিষ্ঠাবিধি, তন্ত্রোক্ত শিবলিঙ্গ প্রতিষ্ঠাবিধি, খুব সুন্দর বাঁধানো বই, সংগ্রহ করতে পারেন। আরেকটি দেখাবো আপনাকে, এর আগেও দেখিয়েছি আপনাদেরকে, সেটা হচ্ছে শিবপুরাণ। দেখুন কত মোটা বই, শিবপুরাণ, এই বইটা সংগ্রহ করতে পারেন। আরেকটা বই হচ্ছে বেদ, কৃষ্ণ যজুর্বেদ সংহিতা, কৃষ্ণ কৃষ্ণ যজুর্বেদ সংহিতা, এই বইটা সংগ্রহ করতে পারেন, মোটা বই। এই দেখুন যে বইটা আমি এখন দেখাবো সেটা হচ্ছে শূদ্রের শ্রাদ্ধ পদ্ধতি। অসাধারণ বই একটি বাজারে এসছে। দেখুন মোটা বাঁধানো বই, সুন্দর বই, শূদ্রের শ্রাদ্ধ পদ্ধতি, একদম প্রিন্ট যেমন ভালো তেমন পাতা ভালো, চমৎকার বই, চমৎকার বই, একদম বুঝিয়ে বলা রয়েছে, চমৎকার বই, বইটি সংগ্রহ করতে পারেন, শূদ্রের শ্রাদ্ধ পদ্ধতি। দেখুন আরেকটি বই হচ্ছে প্রায়শ্চিত্ত বিধি। যত রকম প্রায়শ্চিত্ত আছে সব রকম প্রায়শ্চিত্ত পুজো অর্চনা বিষয় নিয়ে এখানে লেখা আছে, প্রায়শ্চিত্ত বিধি। এই দেখুন একটা হচ্ছে হনুমান চালিসা, সংগ্রহ করতে পারেন। এই দেখুন এটা বিখ্যাত রাইটারের বই, সরস্বতী পুজো। আপনার ক্লাবের সরস্বতী পুজো করেন, গানের স্কুলেও করেন, কোন জায়গায় কিভাবে সংকল্পটা হবে সমস্ত বিধিবিধান এটার মধ্যে দেওয়া আছে। আচ্ছা, এইবার দেখুন যে বইটা দেখাবো সেটা হচ্ছে বিশদ কালী পূজা পদ্ধতি, বিশদ কালী পূজা পদ্ধতি, সুন্দর বই বাজার একটা এসছে। এই দেখুন দুর্গাপূজা দেরি আছে যদিও বা তাও অনেকে এখনও অর্ডার দেন, সংগ্রহ করে রাখতে পারেন, সময়ও তো পাওয়া যায় না। এখানে খুঁটি পুজো, কাঠামো পুজো সব এই বইটার মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি দেবী পুরাণোক্ত, বরাতবিহীন, এই বইটা বরাতবিহীন, সংগ্রহ করতে পারেন। তারপর এই বইটা আমি অনেক আগেও দেখিয়েছি, শ্রীকৃষ্ণার্চন চন্দ্রিকা। এই বইটা যেমন পাতা ভালো, প্রিন্ট ভালো, সমস্ত কিছু দোল উৎসব থেকে শুরু করে রাসযাত্রা থেকে শুরু করে সমস্ত পুজো অর্চনা এটার মধ্যে রয়েছে, শ্রীকৃষ্ণ পূজার্চন।
আরেকটা আছে একটা নতুন বই, আগমোক্ত আগমোক্ত গুরু পূজা পদ্ধতি, আগমোক্ত গুরু গুরু পূজা পদ্ধতি। দেখুন সুন্দর একটা বই বাজারে এসছে। আরেকটা দেখুন, কার্তিক পুজো তো অশোকবাবুরও রয়েছে, শ্যামাচরণবাবুরও রয়েছে, কিন্তু দেখুন আরেকটি নতুন কার্তিক পূজা, খুব সুন্দর বইটা, কার্তিক পুজো। এই দেখুন আরেকটি হচ্ছে, আরেকটা হচ্ছে শ্রী শ্রী চণ্ডী পূজা ও দেবী মাহাত্ম্য, চণ্ডী পূজা ও দেবী মাহাত্ম্য, সুন্দর বই, নিতে পারেন। আরেকটা হচ্ছে তন্ত্রোক্ত গণেশার্চন পদ্ধতি, তন্ত্রোক্ত গণেশার্চন পদ্ধতি, দেখুন ভালো লাগবে বইটি, ভালো লাগবে। আরেকটা দেখুন তন্ত্রোক্ত শ্রীনারায়ণ পূজা প্রয়োগ, তন্ত্রোক্ত শ্রীনারায়ণ পূজা প্রয়োগ, সুন্দর বই। আরেকটি রয়েছে দেখুন তন্ত্রোক্ত গুরু পূজা পদ্ধতি, তন্ত্রোক্ত গুরু পূজা পদ্ধতি, দেখুন সুন্দর বই। আরেকটি বই, এই বইটার কথা অনেকেই বলেন, রাধা তন্ত্রম, রাধা তন্ত্রম, খুব সুন্দর বই, সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকে স্মৃতি চিন্তামণি ব্যবহার করেন, শ্রী হরিদাস সিদ্ধান্ত বাগীশের সে বইটা, কিন্তু তফাৎ হচ্ছে এটা অন্য পাবলিশার্সের বই, রাইটার এক, কিন্তু এটার বিশেষত্ব হচ্ছে পাতা প্রিন্ট সুন্দর এবং বাংলা ভাষায় এত সুন্দরভাবে বোঝানো হয়েছে, বোঝাতে পারবো না। এই দেখুন কত সুন্দর বাংলা ভাষায়, দেখুন তো নিচে বাংলা দেওয়া আছে। এই স্মৃতি চিন্তামণিটা যত তাড়াতাড়ি পারবেন সংগ্রহ করে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে দেখুন আরেক রকম সরস্বতী পূজা পদ্ধতি। এর আগে একটা সরস্বতী পূজা পদ্ধতি দেখিয়েছি, এই আরেকটা সরস্বতী পূজা পদ্ধতি, এখানে ডিটেলস আছে, হোম সহ পাবেন। আরেকটি আছে ভারতীয় বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্র সম্বন্ধে যদি অভিজ্ঞতা অর্জন করতে হয় তাহলে বইটা অবশ্যই নেবেন। টোটাল বাস্তু সম্বন্ধে একদম আপনার ধারণা পরিষ্কার হয়ে যাবে। আরেকটা হচ্ছে দেখুন বৈদিক হোমযজ্ঞ, বৈদিক ও তান্ত্রিক হোমযজ্ঞ বিধি, এটা সংগ্রহ করতে পারেন। দেখুন এই বইটা আগেও দেখিয়েছি, হিন্দু ক্রিয়া কল্পদ্রুম, হিন্দু ক্রিয়া কল্পদ্রুম, দেখুন খুব সুন্দর বই। এটা দেখেন ভৌমার্চন পদ্ধতি, মাঙ্গলিক দোষ পদ্ধতি আমার কাছে আছে। এই আরেকটি বই মাঙ্গলিকের ওপরে ভৌমার্চন, এই বইটা বাজারে নতুন এসছে, অসাধারণ অসাধারণ, না বলে বোঝাতে না দেখলে বুঝতে পারবেন না। এটা কিন্তু আমার কিছুই মাত্র প্রফিট নেই, তথাপি আমি নিয়ে এসেছি। সে আপনারা গেলেও পাবলিশারের ঘরে একই একই বিষয়, সে আপনি যত বই নিন, একশো বই নিলেও এক পয়সা কমিশন নেই। ওরা আপাতত কমিশন দিচ্ছে না, কোনো বই বাজারে ছাড়ছে না, একটা পাবলিশার্সকে এই বইয়ের দায়িত্ব দিয়ে রেখেছে। ভবিষ্যতে ছ মাস এক বছর বাদে কী করবে সেটা আমি জানি না, তবে এখন কোনো কমিশন দিচ্ছে না। এই দামে দামে আমাদের কিনতে হচ্ছে, আমরা আবার দামে দামেই দিয়ে দেবো আপনাকে। তো আমি চাই তবুও আপনারা উপকৃত হন, বইটি হাতে নিন। শুভ বিবাহ, শুভ বিবাহ পদ্ধতি, দেখুন বইটা ছোট্টর উপরে এত সুন্দর করেছে কি বলবো।
আচ্ছা, এটা হচ্ছে দেখুন লোকনাথ বাবার পুজোর বই, বাজারে ছোট আছে শ্যামাচরণ বামদেবের। অনেকে আবার একটু ডিটেলস চান, একটু বিস্তারিত পুজো চান, তাই দেখুন লোকনাথ বাবার পুজো পদ্ধতি, এই বইটা সংগ্রহ করে নিতে পারেন। এই আরেকটা ভালো বই শ্রীকৃষ্ণ করণামৃতম, কৃষ্ণ করণামৃতম, খুব সুন্দর বইটা, নিতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে বৃহত্তন্ত্রসার। বৃহত্তন্ত্রসার যদি সঠিক বই হয় তাহলে শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশের বৃহত্তন্ত্রসার, কৃষ্ণ আগমবাগীশের বৃহত্তন্ত্রসার, দেখুন মোটা বই, এই বইটা নিতে পারেন। আরেকটি আছে গদ্যে, ভালো করে গল্পের মতো বোঝানো আছে, সেটা হচ্ছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, দেখুন বইটা সংগ্রহ করতে পারেন। আরেকটি বই যেটা দেখাবো সেটা হচ্ছে ছাপ্পান্নটি একত্রে উপনিষদ সমগ্র, উপনিষদ সমগ্র ছাপ্পান্নটা একসাথে, দেখুন মোটা বই, এইটি সংগ্রহ করতে পারেন। আরেকটা হচ্ছে কোষ্ঠী বিচার শিক্ষা, কোষ্ঠী বিচার শিক্ষা বইটা নিতে পারেন, খুবই কম দাম। এটা হচ্ছে কামাখ্যার্চন প্রদীপিকা, কামাখ্যার্চন বইটা কামাখ্যা দেবীর পূজা বিষয়ে ডিটেলস আছে, একদম ডিটেলস ডিটেলস সুন্দর বই, নিতে পারেন। আরেকটা হচ্ছে এই বইটা আনকমন, এর আগেও দেখিয়েছি, শ্রী শ্রী চড়ক ও গাজন পূজা পদ্ধতি, শ্রী শ্রী চড়ক ও গাজন পূজা পদ্ধতি, এটা সংগ্রহ করতে পারেন। আরেকটা হচ্ছে ঊনবিংশ সংহিতা, ঊনবিংশতি সংহিতা, ঊনবিংশতি সংহিতা পঞ্চানন্দন তর্করত্নের, এই বইটা নিতে পারেন, খুব সুন্দর বই। আরেকটা বই আছে বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জরি, বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জরি, নিতে পারেন। এই দেখুন শ্রী শ্রী একাদশী মাহাত্ম্য সংগ্রহ করতে পারেন। আরেকটা হচ্ছে শ্রী শ্রী শ্যামা পূজা, দেখুন সংগ্রহ করতে পারেন। আরেকটি বই হচ্ছে, এই বইটা খুব সুন্দর, সংগ্রহ করতে পারেন, বিহিত পূজা অনুষ্ঠান পদ্ধতি, পঞ্চতত্ত্ব সাধন ক্রম সংগ্রহ, বিহিত পূজানুষ্ঠান পদ্ধতি, দেখুন এই বইটা নিতে পারেন, খুব সুন্দর বই। পুরোহিতের শ্রী শ্রী তারা পূজা পদ্ধতি, পুরোহিতের শ্রী শ্রী তারা পূজা পদ্ধতি, খুব সুন্দর বই। গ্রহজাগের অশোক বন্দ্যোপাধ্যায় গ্রহজাগ পূজার বই আমার কাছে আছে, কিন্তু আরেকটি নতুন বই আমি কালেকশন করেছি। এখানে অশুভ গ্রহ শান্তির জন্য যাবতীয় তথ্য পাবেন, পূজা, হোম, ধ্যান, তর্পণ, গায়ত্রী এবং রত্ন কবচাদিতে গ্রহ শান্তির বিষয় সম্বলিত। বইটির নাম হচ্ছে নবগ্রহ শান্তি বিধান, মানব জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব, নবগ্রহ শান্তি বিধান।
নিতে পারেন বইটা, নবগ্রহ শান্তি বিধান। দেখুন কত সুন্দর বই। আরেকটা হচ্ছে পুরনো বই, নতুন করে বলছি, শ্রাদ্ধ শ্রাব্য পাঠমালা, শ্রাদ্ধ শ্রাব্য পাঠমালা বইটা শ্রাদ্ধ সম্বন্ধে ডিটেলস ব্যাখ্যা করা রয়েছে। আরেকটি হচ্ছে বই, খুব সুন্দর বই, সব বই হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা, হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। এইটা দেখুন, কল্কি পুরাণ, নিতে পারেন কল্কি পুরাণ। আচ্ছা, আরেকটা বই দেখাই, খুব গুরুত্বপূর্ণ বই, শ্রী শ্রী দুর্গা ভক্তি তরঙ্গিনী, শ্রী শ্রী দুর্গা ভক্তি তরঙ্গিনী নিতে পারেন। আরেকটি হচ্ছে বই যেটা দেখাবো সেটা হচ্ছে ভবিষ্য পুরাণ, বইটি নিতে পারেন। বইটা এতক্ষণ দেখলেন, যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি চাইছি প্রত্যেকেই যেন খুব সহজেই বাড়িতে বসে বইটা পেয়ে যান। আপনার হোয়াটসঅ্যাপে বইয়ের অর্ডারগুলো দিয়ে দিন। আমি সবসময় হোয়াটসঅ্যাপ চেক করি, সেখানে ঠিকানা, পিন নম্বর দেবেন, বইয়ের নামগুলো লিখে দেবেন। আমি দেখে সে বইগুলোর দাম বলে দেবো, আপনারা পয়সা পাঠিয়ে দেবেন। আমার ওই স্ক্রিনে দেওয়া যে ভিডিওর ওপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে। আরেকটা কথা বলবো, বই যারা নেবেন, যারা বই এ মাসে, আমি আগেই বলেছি এই জানুয়ারি মাসে যারা বই নেবেন, ন্যূনতম পোস্টাল চার্জ ছাড়া ন্যূনতম যারা হাজার টাকার বই নেবেন তাদের আমি একটি পঞ্জিকা ফ্রিতে দেবো, তাদের একটা পঞ্জিকা ফ্রিতে দেবো। এটা মাথায় রাখবেন। আমি প্রতি বছর কিছু না কিছু ফ্রি দেওয়ার ব্যবস্থা করি। তর্পণের সময় যেমন তর্পণের বইটা ফ্রি দিই, এই মাসে আবার গত মাসে দিয়েছিলাম দশ শতাংশ ছাড়, এ মাসে আবার পঞ্জিকা ফ্রি। এই ফ্রিটা দিচ্ছি এক হাজার টাকা কেনাকাটির ওপরে। তা সুতরাং আপনারা একটা খেয়াল রাখবেন। আরেকটা বিষয় বলবো, বইগুলো আমার কাছে অনেক রয়েছে বই, যেমন শিবার্চন রয়েছে, কালসর্পযোগ রয়েছে, অন্যান্য মাঙ্গলিক দোষ আছে, বাস্তুজাগের বই আছে, তাছাড়া সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, বিপত্তারিণী পুজো, গঙ্গা পূজা, ব্রহ্মা পূজা থেকে শুরু করে কি নেই আমার কাছে, সব রকমের বই আমার কাছে পাবেন। বিভিন্ন লেখকের বই আমার কাছে পাবেন। কেননা এতগুলো বই সবসময় সম্ভব হয় না একটিমাত্র ভিডিওতে দেখাবার, কেননা ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকেই দেখতে পছন্দ করেন না। তার জন্য বলবো বই আপনাদের যেটা লাগবে সেটা আমার কাছে অর্ডার দেবেন। এছাড়া ব্রহ্মবৈবর্ত পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, কালিকা পুরাণ, পঞ্চমকার, ওই আরেকটা গুরুত্বপূর্ণ বই আছে পঞ্চমকার, হ্যাঁ, বিষ্ণু পুরাণ, এগুলো সবই আছে। আপনারা শুধু অর্ডার করবেন আমাকে, আমি আপনাদের পাঠিয়ে দেবো। এছাড়াও আপনার প্রাথমিক পৌরোহিত্য শিক্ষা, পূজা তরু, এই সমস্ত সস্তান কৌমুদী, এই সমস্ত বই আমার কাছে প্রচুর প্রচুর রয়েছে। আপনারা শুধু অর্ডার দিন। তার এছাড়া এর বাইরেও আছে আহ্নিককৃত্যম, এর বাইরে আছে ব্যাকরণ কৌমুদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এই বইগুলো আছে। কত বইয়ের নাম বলবো, আমার কাছে প্রচুর বইয়ের স্টক। আপনারা আমাকে অর্ডার করতে পারেন। যদি এই মাসে আপনারা অর্ডার করেন তাহলে একটা পঞ্জিকা আপনাদের ফ্রিতে দেবো, সেই প্যাকিংয়ের সঙ্গেই বইটি পাঠিয়ে দেবো। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আর আরেকটা কথা বলবো যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। তো সাবস্ক্রাইব করলে পয়সা লাগে না, উপকারটা কী হয়, আপনি প্রত্যেকটা ভিডিও অনায়াসে দেখতে পারবেন। তাই মনে করে আগে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যকে পারলে শেয়ার করুন। যারা বই পায় না উপযুক্ত বই, তাদেরকে বলে দিন, সকলকে বলে দিন যে এখানে বই পাওয়া যায়। আর একটা কথা, যারা ঠাকুরমশাই পান না, হাতের কাছে উপযুক্ত ঠাকুরমশাই পান না, তারাও আমার কাছে আসতে পারেন এবং যত রকম পৌরোহিত্যের কাজ আমি করাই, এবং সেটা কলকাতায় হতে পারে, কলকাতার বাইরেও হতে পারে, পশ্চিমবাংলায় হতে পারে, পশ্চিমবাংলার বাইরেও হতে পারে। যাই হোক, আজ তাহলে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।